নমরুদের জুলুমের রাজত্ব যখন কায়েম করেছিল তার জুলুমের রাজত্বকে ধ্বংস করে ফেলেছে ইব্রাহিম আলাইহিসালাত সালাম ফেরাউন যখন জুলুমের রাজত্ব কায়েম করেছিল তার জুলুমের রাজত্বকে ধ্বংস করে ফেলেছে মুসা আলাইহিসাল্লা সালাম আবু জেহেল যখন জুলুমের রাজত্ব কায়েম করেছিল তার জুলুমের রাজত্বকে ধ্বংস করে দিয়েছে পয়গম্বার আ নামদার তাজ এর মদিনা মহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহ আলাই সাল্লাম ঠিক তদরুকভাবে বর্তমানে যখন খুনি স্বৈরাচার জুলুমের রাজত্ব কায়েম করেছে আমার দেশের সাধারণ জনতা এবং ছাত্র সমাজ তার জুলুমের রাজত্বকে ধ্বংস করে ফেলেছে ফকুলজা আলহাকজাহক আলবাদিল ইন্নালব ইল কানা জাহক আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন হক যখন আসবে বাতিল তখন লেজ গুটিয়ে পালাতে বাধ্য হবে আমার ভাইয়ারা আমার বন্ধুগণ আপনারা জানেন বাংলাদেশ থেকে একজন স্বৈরাচারী খুনি শাসক বিতাড়িত হয়েছে ষোলোটা বছর যাবৎ ইসলামপন্থী মানুষদেরকে যারা ইসলাম নিয়ে চলাফেরা করত তাদেরকে রাজাকার আর সন্ত্রাসের ত্যাগ লাগিয়ে দিয়ে জুলুম করেছে নির্যাতন করেছে কিন্তু পাক রব্বুল আলামিন যখন তাকে ধরেছে তার গায়ে রাজাকার সন্ত্রাসীর ট্যাক লাগিয়ে পাক রব্বুল আলমিন তাকে বহুত্বের ভিতরে দেশ থেকে বিতাড়িত করে দিয়েছে রসুল করিম সাল্লু সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন যে ব্যক্তি জুলুম করে সে হলো একটা ঘড়ির মতো ঘড়ি যেরকমভাবে আমরা আকাশে উড়াই আকাশে উঠতে থাকে আর ঘড়ি মনে করে যে এই যে আকাশে আমি উঠতেছি মনে হয় এই যে পুরা পৃথিবীটা আমার আমি যেই দিকে ইচ্ছা ওই দিকে যাবো যেদিকে যাচ্ছি ওইটাই আমার তদ্রুপভাবে আমাদের দেশের বদমাইশ এমপি মন্ত্রীগুলো মনে করতো এই দেশটা তার বাবার তার দাদার তার চোদ্দ গোষ্ঠীর এই দেশটা আমার ভাইয়ার আমার বন্ধুগণ ঠিক তদ্রুপভাবে স্বৈরাচার খুনি তখন এই দেশটাকে নিজের মনে করেছিল ঘড়ির মতো উড়েছিল আল্লাহ পাক রব্বুল আলমিন এমন ভাবে টান দিয়েছে ভবনের পিছন দরজা দিয়ে এক কাপড়ে জুতা সারা পালাইতে বাধ্য হয়েছে আমার ভাইয়েরা আমার বন্ধুগণ তাই বলতে চাই জুলুম কখনো করবেন না জুলুম কখনো করবেন না জুলুমকারীর পৃথিবীর কোথাও জায়গা নেই যে ব্যক্তি জুলুম করবে আল্লা পাক রব্বুল আলমিন তাকে এমনভাবে ধরবেন এমনভাবে ধরবেন পৃথিবীতে পালানোর কোনো জায়গা পাবে না শুনতেছি যুক্তরাষ্ট্র সহকারে বিভিন্ন দেশ তাকে আশ্রয় দিতে চাচ্ছে না কারণ সে হলো খুনি স্বৈরাচার অতএব আমাদের জন্য শিক্ষা হলো আমরা কখনো জুলুম করব না যদি জুলুম করি আজকে খুনি স্বৈরাচার কাছ থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে আমার ভাইয়ারা আমার বন্ধুগণ ফেরাউনকে জিজ্ঞাসা করা হয়েছিল ফ্রাউন তুমি কেন তোমার প্রজার উপরে জুলুম করেছ কোন জিনিসটা তোমাকে জুলুম করতে উদ্বুদ্ধ করেছে তখন ফেরাউন বলেছিল সাধারণ মানুষের নিরবতা আমাকে জালেম বানিয়েছে সাধারণ মানুষের নিরবতা আমাকে জালেম করে ছেড়েছে আমার ভাইয়ারা আমার বন্ধুগণ ঠিক তদ্রুপভাবে এই দেশের মধ্যে শেখ হাসিনাও কিন্তু জালেম ছিল না আমাদের সাধারণ মানুষের নিরবতা তাকে জালেম বানিয়ে ছাড়িয়েছে ভালো করে মনে রাখবেন নমরুদের জুলুমের রাজত্ব যখন কায়েম করেছিল তার জুলুমের রাজত্বকে ধ্বংস করে ফেলেছে ইব্রাহিম আলাইহিসাল সালাম ফেরাউন যখন জুলুমের রাজত্ব কায়েম করেছিল তার জুলুমের রাজত্বকে ধ্বংস করে ফেলেছে মূসা সালাম আবু জেহেল যখন জুলুমের রাজত্ব কায়েম করেছিল তার জুলুমের রাজত্বকে ধ্বংস করে দিয়েছে পয়গম্বর আকে নামদার তাজদার মদিনা মোহাম্মদুর রসুল্লাহ আলাইহি সাল্লাম ঠিক তদ্রুপভাবে বর্তমানে যখন খুনি স্বৈরাচার জুলুমের রাজত্ব কায়েম করেছে আমার দেশের সাধারণ জনতা এবং ছাত্র সমাজ তার জুলুমের রাজত্বকে ধ্বংস করে ফেলেছে আমার ভাইয়ার আমার বন্ধুগণ অতএব আমি বলতে চাই ছোট্ট একটা কথা সেটা হলো আমরা ইতিপূর্বে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষণ আমরা শুনেছি আমরা জিয়াউর রহমানের শাসন দেখেছি আমরা আওয়ামী লীগের দুঃশাসন দেখেছি আওয়ামী লীগের অত্যাচার দেখেছি আমরা এখন সামনে আবার নির্বাচন আসবে এখন বর্তমানে হয়তোবা ছাত্র সমাজ জয়লাভ করেছে সরকার গঠন হবে এরপর নির্বাচন আসবে নির্বাচন আসার পরে আমরা সংসদে আল কোরআনের আলো দেখতে চাই আমার ভাইয়েরা আমার বন্ধুগণ তাই আসুন আমরা কখনো জুলুম করব না জুলুম করলে আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদেরকে শাস্তি ফেরাউনের চাতে ভয়ঙ্করভাবে দিবে এই পৃথিবীতে আমরা কোথাও গিয়ে জায়গা পাব না